হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আসমানের উপরে ডেকে নিয়ে এই ইবাদত হাদিয়া করছেন। আমরা সবাই মেরাজের ঘটনা জানি, কিন্তু ওই ঘটনা আমার বলা উদ্দেশ্য নয়। আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুখারী শরীফের রেওয়ায়াতের মধ্যে এসেছেন, আল্লাহর নবী মক্কার পাশে এক ঘরের মধ্যে শোয়া ছিলেন, উম্মে হানির ঘরের মধ্যে আল্লাহর নবী শায়িত ছিলেন। হঠাৎ করে হযরতে জিবরাইল আমিন সাথে আর একজন ফেরেশতা নিয়ে আসছেন। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর এই জলিলুল কদর ফেরেশতা জিবরাইল আর মিকাইল ফেরেশতা দুইজন আসছে। আয়েশা, আমি দেখলাম আমি যেই ঘরে অবস্থান করছি এই ঘরের ছাদটাকে খুলে ফেলা হলো। এরপরে আমাকে দুইজন মানুষ উঠিয়ে মক্কার অদূরে যে একটা কূপ আছে, যেই কূপের পানি সারা দুনিয়ার সবচেয়ে পবিত্র পানি, ওই জমজম কূপের পানির পাশে আমাকে নেওয়া হলো। আমাকে নেওয়ার পরে এবার আল্লাহর নবী বলেন, শক্কে সদর, আমার বুকটাকে এভাবে ছিঁড়ে ফেলা হলো। বুককে কি করে ফেলা হলো? যেটাকে বাংলায় বলে বক্ষ বিদারণ। আল্লাহর নবীর এই বক্ষ বিদারণকে বর্তমানে অনেকে অস্বীকার করে। সায়েন্স আর বিজ্ঞানের যুগে এসেও অনেকে বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক করা হয় নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষকে চিরা হয় নাই। অথচ স্পষ্ট প্রমাণ বুখারী শরীফের হাদিস আমি আপনাদেরকে শোনাইতেছি মুসলমান। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, আমার সিনাকে চাক করা হলো, আমার সিনাকে, আমার বক্ষকে বিদীর্ণ করা হলো, এরপরে আমার সিনার মধ্য থেকে কলিজাটাকে বের করা হলো। বের করে ফেরেশতা এবার জমজমের কূপের পানি ভর্তি একটা স্বর্ণের তস্তরির মধ্যে ওটাকে রাখলো, রেখে ধৌত করে আবার ওটাকে আমার এইখানে বসিয়ে দিল। বসিয়ে দেওয়ার পরে এবার আমাকে বলল, হাবিব, আপনার সফর শুরু, আপনার যাত্রা শুরু। মুহাদ্দিসিন একরাম লিখেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদারণ মেরাজের আগে কেন করলেন? এর কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই সফরে এমন কিছু জিনিস দেখাবেন যেগুলা ইহজগতের কোনো মানুষ দেখতে পারে না, যেগুলো দেখার মতো ক্ষমতা দুনিয়ার সাধারণ মানুষের কলিজার মধ্যে নাই। এজন্য যেমন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখেছেন, জান্নাতের সুখ শান্তি মেরাজে যায় দেখেছেন, আল্লাহর নবী জাহান্নামের কঠিন শাস্তি দেখেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি রব্বুল আলামিনের সাথে দিদার করেছেন।